হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমাদের দিকে দেখো সারা রাত বৃষ্টি হয়েছে আর সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো তোমাদের ওদিকে কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো যাই হোক, আমি একটু আগে ঘুম থেকে উঠলাম আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জাস্ট চলে এলাম। বিছানাটাকে গুছাতে হবে। বিছানাটার কি অবস্থা তোমাদেরকে দেখাচ্ছি একবার, কি অবস্থা হয়ে আছে, এটাকে এখন গোছাতে হবে। তো চলো দেখো বিছানাটার কি অবস্থা। চলো দেখো, দাঁড়াও দেখছো কি অবস্থা হয়ে আছে দেখো। এই যে কখন আমি গোছাবো এগুলো। কি অবস্থা হয়ে আছে দেখো। চলো যাই হোক, ঝটপট গুছিয়ে নিই। রাত্রে না একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, অর্ধেক রাত্রে অর্ধেক রাত্রে ঘুম থেকে উঠেছি, উঠে আলমারি থেকে কাঁথাটা বার করেছি, এত ঠান্ডা লাগছিল। এটাও নিয়েছি এটাও নিয়েছি, দুটো নিয়েছি, বেশ ঠান্ডা লাগছিল। চুলটা একটু উঁচু করে বেঁধে নি। কি অবস্থা হয়ে আছে দেখছো, কখন গোছাবো বলো তো, অনেকটাই কিন্তু বেলা হয়ে গেছে।
আর এই ব্ল্যাঙ্কেটটা না শীত বর্ষা গরম বারো মাসই মানে সব সময় এখানে আমার মানে পায়ের কাছে থাকবেই, এটা ছাড়া যেন আমার ঘুমই হয় না। দুটো নিয়েছি একসঙ্গে রাত্রে, এত ঠান্ডা লাগছিল। এ দুটো আজকে ধুয়ে দেবো, অবশ্য বৃষ্টি হচ্ছে শুকাবে না, তবুও দিতে হবে, নোংরা হয়েছে ভালোই। চলো মোটামুটি গুছিয়ে নিলাম, আর এগুলো তো ধুতে হবে, বাকিটা পরে করছি। এত বৃষ্টি হচ্ছে তবু কিন্তু গরম যাচ্ছে না, গরম রয়েছে, বেশ গরম লাগছে। একটুখানি কাজ করেই হাঁপিয়ে গেছি। চলো যাই হোক, আবার পরে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না, আর যারা আমার চ্যানেল এখনও নতুন আছে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আবার পরে দেখা হচ্ছে, টাটা, লাভ you friends.